জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য ভারত আন্তর্জাতিক চাপে দীর্ঘদিনের বন্ধুর হাত ছাড়ছেন মোদী এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য ভারত আন্তর্জাতিক চাপে দীর্ঘদিনের বন্ধুর হাত ছাড়ছেন মোদী ছাত্র জনতার অভ্যুত্থানে পতনের পর থেকে ভারতে রয়েছেন শেখ হাসিনা এরই মধ্যে তার কূটনৈতিক পাসপোর্ট বাতিলের আদেশ দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিচারের দাবিও রয়েছে সার্বিক পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে বাংলাদেশ সরকার প্রত্যার্পণের আবেদন জানালে ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দেবে এ প্রশ্ন সামনে রেখেই একটি প্রতিবেদন প্রকাশ করেছে কলকাতার আনন্দবাজার পত্রিকা এ প্রতিবেদনে বলা হয়েছে দিল্লিতে শেখ হাসিনার অবস্থান যে বাংলাদেশে ভারত বিরোধিতা তা বুঝতে পারছে ভারত এই জন্য তৃতীয় কোনো দেশে হাসিনাকে নিরাপদে রাখার একটা চেষ্টা চলছে আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে দু সালে প্রত্যর্পণ চুক্তির তেমন কোনো গুরুত্ব রয়েছে বলে মনে করছে না ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই চুক্তি করা হয়েছিল দুই দেশের মধ্যে জঙ্গি পাচারকারী ও চোরাচালন কারীদের প্রত্যর্পণের উদ্দেশ্যে দুই হাজার ষোলো সালে এই চুক্তিতে বেশ কিছু সংশোধন আনা হয়েছিল কোনো দেশ যদি মনে করে রাজনৈতিক কারণে কাউকে প্রত্যর্পণের দাবি জানানো হচ্ছে তবে তারা দাবি মানতে বাধ্য নয় শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি ভারত যদি রাজনৈতিক উদ্দেশ্য পূর্ণ বলে মনে করে সেখানে বলার কিছুই থাকতে পারে না আবার চুক্তির আরেকটি ধারায় রয়েছে প্রত্যর্পণের পরে দীর্ঘ কারাবাস ও প্রাণহানির আশঙ্কা থাকলে অন্য দাবি খারিজ করা যাবে ঠিক কোন স্ট্যাটাসে এখন ভারতে রয়েছে হা শেখ বিবিসি বাংলার একটি প্রতিবেদনে বলা হয়েছে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাস বা সেফ এক একসঙ্গে রাখা হয়েছে তবে এই মুহূর্তে তাদের ঠিকানা কি সেটা সরকারিভাবে কখনো প্রকাশ করা হয়নি শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন সে ব্যাপারেও এখন পর্যন্ত ভারত সরকার সম্পূর্ণ নীরব রয়েছে অর্থাৎ তিনি কোনো তিনি কোন বিশেষ বিষয়ে ভারতে অবস্থান করছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে এই ব্যাপারে আনুষ্ঠানিকভাবে আজ পর্যন্ত একটি শব্দ বলেনি একাধিক শীর্ষস্থানীয় কর্মকর্তা বিবিসি বাংলাকে আবাস দিয়েছেন ভারতের শেখ হাসিনার এই মুহূর্তে অবস্থানের ভিত্তিটা হল ভারত ও বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট তবে এসব শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্টের ভিত্তিতে বলা হচ্ছিল এখন এই পাসপোর্ট বাতিল হলে পরিস্থিতি কোন দিকে যাবে তা নতুন প্রশ্ন এই বিষয়টির জবাবে দিল্লির একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা বিবিসি কে বলেছেন সেটা বড় কোনো সমস্যা নয় কারণ এই ধরনের পরিস্থিতিতে আমাদের বি বা প্লান সি প্রস্তুত রাখতে হয় এখানেই নিশ্চয় সেটা তৈরি হয়ে আছে